Hello everyone, good morning, welcome back to my another vlog video. Thumbnail থেকে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমি ফার্স্ট টাইম বানাবো গড়িয়াহাটে গিয়ে শপিং ব্লগ, পুজো স্পেশাল গড়িয়াহাটের শপিং ব্লগ। তো ব্লগটা বুঝতেই পারছি তোমাদের খুবই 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 ভালো লাগবে, কারণ যেহেতু পুজোর সামনে আর জামা কাপড়, শাড়ি, ব্লাউজ, কুর্তি সমস্ত কিছু গড়িয়াহাটে হিউজ হিউজ কালেকশন রয়েছে। তো আমি সেইগুলোই তোমাদের সামনে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আমি বেশি কিছু কথা বাড়াবো না। তো আশা করি এই ব্লগটা তোমাদের খুব ইনফরমেটিভ হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তাহলে চলো ভিডিওটা আমি ডাইরেক্ট শুরু করছি একেবারে গড়িয়াহাট থেকে। ভিডিওটা একদম লং করবো না, একদম পুরো শর্টে রাখবো, আর একদম এক্স্যাক্ট সমস্ত কিছু ডিটেলস তোমাদের সঙ্গে আমি এই ভিডিওতে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখা হচ্ছে একদম গড়িয়াহাটে গিয়ে।
বাড়ি থেকে বেরোতে কিছুক্ষণের মধ্যেই এরকম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, আর এরকম বৃষ্টির মধ্যে ব্লগ করা তোমরা বুঝতেই পারছো কতটা ডিফিকাল্ট হতে পারে। তো যাই হোক, কিছুক্ষণ এখানে আমি ওয়েট করলাম, ওয়েট করার পর আমি শেষ পর্যন্ত পৌঁছে গেছি বাসন্তী দেবী কলেজের সামনে। আর ঠিক বাসন্তী দেবী কলেজের বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে, মানে যে গলিটা যাচ্ছে শাড়ি দোকানগুলো, আমি স্টার্ট করেছি ওখান থেকেই। তোমরা যদি লোকেশন বুঝতে চাও তাহলে তোমরা এখান থেকেই দোকানগুলোকে ফলো করবে। কিছুটা এগোতে দু একটা দোকানের পরেই এই ব্লাউজের দোকানটা আমি দেখতে পেয়েছি। এই ব্লাউজের দোকানটা অন্যান্য ব্লাউজের দোকানের থেকে অনেকটা বড় দেখলাম, আর এখানে কালেকশনও প্রচুর রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর আরেকটা কথা হচ্ছে, আমি যখন এখানে ব্লাউজের দামগুলো আমি জিজ্ঞাসা করছিলাম, ওরা বলছিল ব্লগ করুন, বাট আমরা দাম বলতে পারবো না। এবছর যে দুটো ডিজাইন ফেমাস হয়েছে সেটা হচ্ছে মাসাবা ডিজাইন আর একটা হল্টারনেক ডিজাইন। তো এই দুটো ডিজাইনের ওপরই তোমরা এইট্টি পার্সেন্ট ব্লাউজ তোমরা দেখতে পারবে। আর এখানে যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে টু ফিফটি, সিম্পলের ওপর রয়েছে, কালারটা দারুণ ছিল। আর এই ডিজাইনের মধ্যে প্রচুর তোমরা কালার পেয়ে যাবে। আর এই সবুজ কালারের যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে মাসাবা ডিজাইন, আর এরকম কালার প্রচুর পেয়ে যাবে। এর দাম হচ্ছে তিনশো টাকা। আর এই পাশেই যে নীল কালারে আর সাদা কালারের যে মাসাবা ডিজাইনের ব্লাউজটা দেখতে পাচ্ছ, সেম প্যাটার্নের ওপর শাড়ি পরো, জাস্ট অসাধারণ লাগবে। আর এটার দাম ছিল তিনশো টাকা।
ব্লাউজের দোকানটা একদম পাশেই ছিল এই শাড়ির দোকানটা। এখানে যে তোমরা লাল কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে রয়েছে, দাম ছিল সাড়ে আটশো টাকা। তো আমার কোনো দিক থেকে এটা দাম সাড়ে আটশো তো মনেই হচ্ছিল না, এটা ম্যাক্সিমাম দাম হলে হবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। তোমরা বার্গেনিং অবশ্যই করবে। আর এই ছেলেটাও নিজে থেকেই বলছিল যে বার্গেনিং করলে আমরা কমিয়ে দেবো। এই শাড়িগুলো প্রচুর হালকা হয়, খুব কমফোর্টেবল হয়। হোয়াইট কালারের একটা ব্লাউজের সঙ্গে এটা পেয়ার আপ করো, অসাধারণ লাগবে। আর এই যে শাড়িটা দেখছো, ছশো টাকা দাম বলছিল শাড়িটার। আমার কোনো দিক থেকে এটা ছশো টাকা মনে হচ্ছিল না, মিন্ত্রার মতন জায়গায় এই শাড়িটার দাম ছিল চারশো আশি টাকা। তো ওই যে লাল কালারের শাড়িটা দেখেছো তোমরা, তো ওই শাড়িটার অনেক রকম কালার তোমরা পেয়ে যাবে। ওপরে যে শাড়িগুলো দেখছো, ওই শাড়িগুলোর মধ্যে যে নীল শাড়িটা রয়েছে, ওই শাড়িটার কালারটা আমার খুব ভালো লেগেছিল। শাড়িটার দাম বলছিল আটশো টাকা। তো অ্যাজ ইউজুয়াল দাম কমাবে ওরা, তোমরা বার্গেনিং করলে দাম কমিয়ে দেবে। আর এবছর পুজোতে আরেকটা শাড়ির মধ্যে ডিজাইন খুব উঠেছে, সেটা হচ্ছে এরকম সাদা লালের মধ্যে পাড় দেওয়া রয়েছে কুচি কুচি, সেটা গামছা পাড়ের হোক বা এরকম সিম্পলের ওপর। এটা দাম বলছিল হাজার টাকা। আর এই শাড়িটা পুরো চিকনকারি ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটা আমার কাছে ছিল, এটা এরকম চিকনকারির মধ্যে চুড়িদারও আগে খুব উঠেছে, এখন শাড়ি। তো যাই হোক, এখানে যে এই কাঁথা স্টিচের শাড়িটা দেখছো, এটা দাম ছিল হাজার টাকা, অল ওভার ওয়ার্ক করা রয়েছে, শাড়িটা খুব ভালো লাগছিল। আর পাশে যে নীল রঙের শাড়িটা দেখছো, সাদা রঙের সুতোর কাজ করা রয়েছে, এটা অল ওভার ওয়ার্ক নয়, এটা সাতশো টাকা। নুডলসটা ব্লাউজের সঙ্গে ক্যারি করো, অসাধারণ স্টাইলিশ লাগবে। আচ্ছা, এই রাস্তার ওই লাইনের মধ্যে এই ব্লাউজের দোকানটা পড়বে। এখানে যা যা তোমরা ব্লাউজ দেখতে পাচ্ছ মোটামুটি পাঁচশো টাকার মধ্যে তোমরা আরামসে পেয়ে যাবে, বার্গেনিং অবশ্যই করবে। আর একই ডিজাইনের ওপর তোমরা দেখতে পাচ্ছ, আমি তো বুঝতে পারছি না সবাই কি একই ব্লাউজ পরবে। এই ব্লাউজের দোকানের পাশেই ছিল এই কুর্তির দোকানটা। এখানে যে শর্ট কুর্তিগুলো রয়েছে এগুলো সমস্ত কিছুরই দাম দেড়শো টাকা করে। প্রিন্টগুলো তোমরা দেখে নাও, প্রিন্টগুলো খুবই ভালো ছিল। তবে আমি সাজেস্ট করবো হল্টার নেকের যে কুর্তিগুলো হয় সেগুলো মোটামুটি দেড়শো দুশোর মধ্যে, ওইগুলো দারুণ স্টাইলিশ। তো এগুলোও ভালো, তো তোমরা এগুলো প্যার আপ করতে পারো জিন্সের সঙ্গে, ভালোই লাগবে। এবছর এই টাইপের টু পিসও খুবই উঠেছে দেখছি, এরকম দারুণ সাড়ে পাঁচশো টাকা দাম বলছিল, বার্গেনিং করলে অবশ্যই এরা দাম কমিয়ে দেবে। তো এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। আর তার পাশেই তোমরা এখানে দেখে নাও কুর্তির অনেক রকম ডিজাইন রয়েছে। এই কুর্তিগুলো মোটামুটি তোমরা সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে। আমি দাম জিজ্ঞাসা করিনি, তবে একটা আন্দাজ অনুযায়ী সাড়ে তিনশোর মধ্যে এনাফ।
এরপরেই এই শাড়ির দোকানটা ছিল। এখানে যে ব্ল্যাক কালারের একদম ওপরে শাড়িটা দেখতে পাচ্ছ, আমার দারুণ লেগেছিল শাড়িটা। তো তোমরা দেখে নাও, পছন্দ হলে তোমরা কিনে নিতে পারবে। আর যেরকম ফ্লাওয়ার প্রিন্টের শাড়িগুলো দেখছো, এবছর এই রকমের শাড়িও খুব সুন্দর উঠেছে আর প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর। আর এই শাড়িগুলো খুব মানে এগুলো কমনলি এই শাড়িগুলো এগুলো মোটামুটি বিয়েবাড়ির জন্য ঠিকঠাক, পুজোর জন্য নয়। তো যাই হোক, এখানে যে তোমরা লাল শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো অঞ্জলি বা লক্ষ্মী পুজো বলো দারুণ যাবে। আর ঠিক সেম মাসাবা ডিজাইনে তোমরা এ করো, ব্লাউজ পরো, উফ অসাধারণ লাগবে। আর এখানে এই শাড়িটা দেখছো, এই শাড়িটার দাম বলছিল এগারোশো টাকা। তো এগারোশো টাকা কোনো দিক থেকে আমার মনে হচ্ছিল না, এটা মোটামুটি সাড়ে পাঁচশো ছশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তারই মধ্যে ওই শাড়িটা যেটা দেখালাম, ওই শাড়িরই এরকম বিভিন্ন রকমের ডিজাইন আর কালারের মধ্যে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। যেটা পছন্দ হবে তোমরা মোটামুটি কালারের জন্য তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, কালার অপশন তোমরা পেয়েই যাবে। আর এখানে যে শাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে সাড়ে ছশো টাকা করে দাম বলছিল। খুবই কমফোর্টেবল, হ্যান্ডলুমের মধ্যে ছিল, বা হ্যান্ডলুমে তো প্রচুর ভ্যারাইটি থাকে, তো তার মধ্যে। আর দেখো ওখানে যে সাদা আর লালের গামছা পাড়ে বলছিলাম, ওই শাড়িগুলো খুবই উঠেছে এবছর। আর এই কুর্তিগুলো আম সাড়ে তিনশো টাকা করে বলছিল। এই যে হলটার নেকে কুর্তিটা দেখছো, ওটার দাম বলছিল সাড়ে সাতশো টাকা। আর নুডলস টাইপের মধ্যে ব্ল্যাক আর ওই লাল কালারের মধ্যে ওইটা বলছিল তিনশো টাকা। তো ওই নুডলস টাইপের কুর্তিগুলো খুবই ভালো লাগে, খুবই স্টাইলিশ লাগে। আর এবছর এরকম দেখছিলাম লেহেঙ্গাও বিক্রি হচ্ছিল এই দোকানটাতে, দারুণ দারুণ লেহেঙ্গা আর কুর্তি বিক্রি হচ্ছিল। আর এখানে হলুদ কালারের যে থ্রি পিসের সেটটা দেখছো, আমার খুব ভালো লেগেছিল ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর ছিল। আর এবছর প্রচুর প্রচুর কুর্তি উঠেছে এখানে। তোমরা কুর্তি, এখানে লাল কুর্তিটা দেখো, দারুণ ডিজাইনটা। এবারে তোমরা কালার প্রচুর পেয়ে যাবে এই লালের মধ্যে। আর নুডলস টাইপের মধ্যেও প্রচুর কুর্তি উঠেছে। আর হলটার নেকের মধ্যে যে কুর্তিগুলো বলছিলাম সেগুলো। আর এখানে এই ইয়েলো কালারের ডিজাইনটা যেটা দেখছো প্রচুর উঠেছে, দাম বলছিল সাড়ে চারশো টাকা করে। এখানে যে চুড়িদারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো বেশিরভাগই থ্রি পিসের সেট ছিল, আর নিচে এগুলো এগুলো কুর্তি ছিল। আর এখানে যে হোয়াইট কালারের কুর্তিটা দেখতে পাচ্ছ, এটার দাম বললো সাড়ে তিনশো টাকা, বার্গেনিং করবে অবশ্যই কমিয়ে দেবে। পরপর এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবে, ডিজাইন পেয়ে যাবে। আর ইয়েলো কালারটা আমার খুব ভালো লাগছিল। এরপর চলে এসেছে একটা সিটি গোল্ডের দোকানে। এখানে বিভিন্ন রকম অনেক রকমের ডিজাইনে তোমরা এখানে সিটি গোল্ডের হার পেয়ে যাবে, মঙ্গলসূত্র পেয়ে যাবে। তারপর এরকম পুঁতি, সাদা পুঁতির মধ্যেও তোমরা অনেক ডিজাইন পেয়ে যাবে। আর কিন্তু এখানে দামগুলো যেটা বলছিল খুবই বেশি বলছিল, আমার মনে হচ্ছিল না যে অত দাম, সেই জন্য তোমাদের বলছি বার্গেনিং কিন্তু অবশ্যই করবে। আর এখানে যে শাখা পলা বা এই সরু সরু চুড়িগুলো দেখছিল, এগুলো জোড়া একশো টাকা করে বলছিল।
এবছর পুজো স্পেশাল এই টাইপের কুর্তিগুলো বেরিয়েছে, চারশো টাকার দাম। এগুলো খুব সুন্দর দুর্গা ঠাকুরের মতন আঁকা রয়েছে, পুজোর জন্য খুবই ভালো, পুজো স্পেশালি বলতে পারো। আর এরকম গামছা প্রিন্টের মধ্যেও কুর্তি বেরিয়েছে, এগুলো খুব সুন্দর লাগছিল। আর সব থেকে ভালো হচ্ছে আমার এই দোকানটা লেগেছিল, এক একটা ব্যাঙ্গেলসের ডিজাইন খুবই সুন্দর ছিল, কিন্তু প্রচুর দাম বলছিল।
তোমরা
ব্যাঙ্গেলসের সঙ্গে অক্সিডাইজের ব্যাঙ্গেলসও তোমরা অপশন পেয়ে যাবে। প্রচুর ভালো ডিজাইন ছিল, ইউনিক ডিজাইন ছিল এই দোকানটাতে। আর সঙ্গে এখানে প্রচুর হারও ছিল, অক্সিডাইজের মধ্যেও হার ছিল, তারপর সিলভারের মধ্যেও দারুণ দারুণ ডিজাইনের মধ্যে এই দোকানটায় তোমরা কালেকশন পেয়ে যাবে। এরকম দুর্গা ঠাকুরের মুখ আঁকা প্রিন্টেরও তোমরা শাড়ি পেয়ে যাবে, যেটা দাম বলছিল সাড়ে আটশো টাকা, বার্গেনিং করবে দাম অনেক কমিয়ে দেবে। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটার দাম বলছিল বারোশো টাকা। তো আর এখানে তোমরা দেড়শো টাকার মধ্যে অনেক ডিজাইনের ওপর তোমরা প্লাজো দেখতে পেয়ে যাবে, অনেক রকম কালার রয়েছে, ডিজাইন রয়েছে। তো ডেলি ইউজের জন্য ঠিকঠাকই ছিল এই প্লাজোগুলো। এবার যে কালেকশনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো হচ্ছে গোল পার্কের দিকে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তার দিকে এই কালেকশনগুলো পড়বে। এই যে তোমরা জিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম হচ্ছে তিনশো টাকা করে। কিন্তু তোমরা যদি মনে করো তিনশো টাকা দিয়ে জিন্স ভালো পাবে, কোয়ালিটি ভালো পাবে, কিন্তু একদমই নয়। এগুলো আমার যা দেখে মনে হলো এগুলো ক্রিপ্টেড মাল, এগুলো কিন্তু কোয়ালিটি একদমই ভালো নয়। তো তোমাদের যদি পছন্দ হয়, মনে হয় যে হ্যাঁ নেবো, তাহলে তোমরা নিতেই পারো তিনশো টাকা করে, ঠিকঠাক। তোমরা যে এখন এই রাস্তাটা দেখছো এটা হচ্ছে গোল পার্কেরই রাস্তা। আর এই গোল পার্কের রাস্তা এখানে কাছে একটা ভিভা, তোমরা লোকেশনটা দেখে নাও, ভিভা যে স্টোরটা রয়েছে এই ভিভা স্টোরের কাছে কিন্তু এই দোকানগুলো পড়ছে। আর ঠিক এর সামনে যে দোকানটা দেখছো এই দোকানে অনেকগুলো তোমরা ভালো ভালো জিনিস দেখতে পেয়ে যাবে, যেরকম এই এরকম শর্টস রয়েছে, টপ আছে, স্কার্ট রয়েছে জিন্সের। এখানে যে তোমরা এই টপটা দেখছো এই টপটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। তো তোমরা বার্গেনিং অবশ্যই করবে, এটা হাফেও চলে আসতে পারে। আর এখন যে টপগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। একশো টাকা দিয়ে টপ তোমরা মানে মোটামুটি ধরো ওই একবার পরবো ঠিক আছে, তার জন্য নিতে পারো। আমার এখানে এই গ্লিটারি টপটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এখানে যেহেতু দাগ ছিল আমি এটা নিইনি, পছন্দ ছিল আমার, বাট এখান থেকে আমরা নিইনি। কিন্তু আর একটা কথা, তোমরা যদি মনে করো যে একশো টাকা দিয়ে তোমরা ভালো কোয়ালিটি পাবে, তো এটা তোমাদের ভাবনা, তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই নিতে পারো, বাট কোয়ালিটি এক্সপেক্ট করো না।
এই একশো টাকা টপগুলোর মধ্যে তোমরা এখানে ভালো শার্টের কালেকশনও দেখতে পারবে। এখানে যেমনি এই শার্টটা দেখো, ট্রান্সপারেন্ট ছিল কিন্তু শার্টটা, ভিতরে একটা ট্যাঙ্ক টপের ওপরে এটা ক্যারি করা স্টাইলিশ লাগবে। এটারও দাম ছিল একশো টাকা। এখানে এই পিঙ্ক কালারের গ্লিটারি টপটাও আমার খুব ভালো লেগেছিল, এটারও দাম কিন্তু একশো টাকা করে। আমি তোমাদেরকে এটা ভালোভাবে দেখাচ্ছি, তোমরা দেখো খুব সুন্দর। এখানে তোমরা যা দেখতে পাচ্ছ সমস্ত কিছু এক পিস করেই রয়েছে। তোমরা তোমরা কিন্তু এখানে কোনো রকম কালার ভ্যারিয়েন্টে তোমরা অপশন পাবে না, সাইজের অপশন পাবে না, যা পাবে একটাই পাবে। এখন যে কালেকশনগুলো দেখছো এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা করে। এগুলো বেসিক্যালি উইন্টার কালেকশন, তো এগুলো হাইনেক গলার ওপরে বেশিরভাগই রয়েছে। ভালো দেখলাম আমি, এগুলো তোমরা নিতে পারো। এগুলো যারা মনে করবে যে উইন্টারে তোমরা পরবে এখন থেকে কিনে রাখতে পারো। তো ভালো ভালোই আমি দেখলাম দেড়শো টাকার মধ্যে ভালো এগুলো। এই একই দোকানে তোমরা এরকম স্কার্টের অপশন দেখতে পেয়ে যাবে, জিন্সের স্কার্ট এইগুলো। এই প্রথমটা যে সাদাটা দেখতে পাচ্ছ এটা দাম বলছিল সাড়ে তিনশো টাকা, মোটামুটি ঠিকঠাকই আছে, কোয়ালিটি তো মোটা আমার মনে হয় না ভালো। আর পিছনে যে স্কার্টটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা। তো তোমরা যারা মনে করবে পছন্দ, তো তোমরা নিতে পারো এখান থেকে। আর উল্টো দিকে এরকম টপের কালেকশন তোমরা দেখতে পাবে। এখানে একটু স্টাইলিশই ছিল, বাট কোয়ালিটি আবার বলছি তেমন এক্সপেক্ট করো না, কারণ দামটাও তো তেমনি দেখতে হবে না, দামটাও একটু বেশি হলে তোমরা এক্সপেক্টটাও হাই করে রাখতে পারবো। আর এখানে তোমরা এখানে হোয়াইট কালারের যে শার্টগুলো দেখছো এগুলো টু ফিফটি করে দাম ছিল। এখানে হোয়াইটের ওপর তোমরা কিছুটা আলাদা আলাদা ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দোকানে এরকম গ্লিটারি স্কার্টটা দেখতে পেলাম, এটা দাম ছিল সাড়ে তিনশো টাকা। এবার যে আমি এখন তোমাদের যেই কালেকশনগুলো দেখাতে যাব সেগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা। ভাবা যায়, গড়িয়াতেই একমাত্র তোমরা পাবে তিরিশ টাকা দিয়ে কিছু জিনিস, মানে জামা কাপড়। আর এখানে যে তিরিশ টাকার যে কালেকশন গুলো দেখছো এগুলো কিন্তু ছেলেদের, ছেলেদের মানে বা যারা কাকু টাইপের রয়েছে, যারা শার্ট ফার্ট পরে বা ছেলেরা মোটামুটি, তো তাদের জন্য এখানে তিরিশ টাকা করে তোমরা এই শার্ট টি শার্ট এগুলো তোমরা পেয়ে যাবে।
এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মেয়েদের টপ, আর এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা করে। মানে পঞ্চাশ টাকা করেও মেয়েদের টপ হয়, সেটা গড়িয়াতে চলে আসো, যারা নিতে চাইছো তারা চলে আসতে পারো। আমি এখানে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের পছন্দ হলে তোমরা এখান থেকে নিতে পারো। এখন যে টপগুলো তোমরা দেখছো এগুলোর দাম হচ্ছে প্রত্যেকটারই দাম তিনশো টাকা করে। আর যে একদম ধারের যে টপটা তোমরা দেখতে পারবে কুর্তি টাইপের, ওইটারই দাম শুধু সাড়ে তিনশো টাকা, বাকি সমস্ত কিছুর দাম হচ্ছে তিনশো টাকা। আর এখানে যে ব্লু কালারের টপটা দেখলে ওই টপটা আমার দারুণ লেগেছে, দাম হচ্ছে তিনশো টাকা। আর পিছনে যে রটা দেখছো টপগুলোর, এগুলোর দাম প্রত্যেকটার দাম তিনশো টাকা। আমি আরো কয়েকটা তোমাদের পঞ্চাশ টাকার মধ্যে টপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে তোমরা সাদা নেভি ব্লু কালারের যে টু পিসটা দেখতে পাচ্ছ, এটা দাম বলছিল বারোশো পঞ্চাশ। আর পাশে যে মেরুন কালারের ড্রেসটা রয়েছে এটা দাম বলছিল হাজার পঞ্চাশ। বার্গেনিং করবে, অনেক দাম কমে যাবে। হোয়াইট কালারের টু পিসটাও খুব সুন্দর, এটা দাম বলছিল সাড়ে সাতশো টাকা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আর ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা প্রথম দেখছো আমার এই ভিডিওটাতে, চ্যানেলে প্রথম এসছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।